আসন্ন ঈদুল আজহা উপলক্ষে বাজারে আসছে নতুন নকশার বিশ, পঞ্চাশ ও এক হাজার টাকার নোট। তবে এবার টাকায় থাকছে না কোনো নেতার ছবি। নতুন নোটগুলোতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ কোনো ব্যক্তির প্রতিকৃতি দেখা যাবে না। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ আরিফ হোসেন জানিয়েছেন, নতুন নোটে পরিচিত বা দেখলেই চিনতে পারবে এমন কোনো মানুষের প্রতিকৃতি থাকবে না। তবে স্বাধীনতা যুদ্ধ, যুদ্ধের কোনো চিত্র, দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের গ্রাফিতি বা চিত্র নতুন টাকাতে স্থান পাবে। কোনো বিশেষ ব্যক্তির অবয়ব নতুন টাকায় থাকছে না। তিনি জানান, টাকায় স্বাধীনতা সংগ্রামী নেতা বা আত্মোৎসর্গকারী কারো ছবি থাকবে। সামাজিক মাধ্যমে এমন নানা গুজব ছড়ালেও সেগুলো ভিত্তিহীন। টাকশাল সূত্রে জানা গেছে, বিশ টাকার নোটের ছাপার কাজ প্রায় শেষ, যা চলতি সপ্তাহে বাংলাদেশ ব্যাংকের কাছে হস্তান্তর করা হবে। পরের সপ্তাহে প্রস্তুত হয়ে যাবে পঞ্চাশ এবং এক হাজার টাকার নোটও। এরপর বাংলাদেশ ব্যাংক বাজারে ছাড়ার সময় নির্ধারণ করবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।